পর। তো বন্ধুরা, সবাই ভালো আছো? তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আজ আমি এসে পড়েছি আমাদের মাঠে। এই যে, তো ক্যামেরা ভালো নয় গাইস, ভিডিও করতে পারি না ক্যামেরার জন্য। সবাই উড়াধুরা সাপোর্ট করে যাও আমাকে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। গাইস, কে কোথায় আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, কে কোথায় আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। গাইস, সবাই ভালো আছো? সবাই ভালো আছো গাইস? ক্যামেরাটা ভালো নয় গাইস আমার, তাই ভিডিও বানাইতে পারি না। সবাই আমাকে সাপোর্ট করে দাও গাইস। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার। গাইস, কে কোথায় আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হয়ে যাও গাইস। সবাই ভালো আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও আশা করি। গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, কে কোথায় আছো? সবাই ভালো আছো? লাইভে সবাই যুক্ত guys. Hello guys, hello. Hello guys, কেমন আছো? ভালো আছো? তো গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, একটা লাইক, একটা কমেন্ট, কমেন্ট তো করবে অবশ্যই, একটা লাইক দিয়ে যাবে গাইস। তো বন্ধুরা, সবাই ভালো আছো? সবাই ভালো আছো গাইস? একটা লাইক করে যদি দিয়ে যেতে গাইস, সবাই যদি একটা লাইক করে দিয়ে যেতে খুব ভালো হতো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং একটা শেয়ার। হ্যালো গাইস, একটা লাইক, মাত্র একটা লাইক। এবং দেখতে পাচ্ছ আমার ক্যামেরাটা ভালো না গাইস, ক্যামেরা ভালোর জন্য ভিডিও বানাইতে পারি না। এই যে সাদা আকাশ, এই যে ক্যামেরা ভালো না গাইস, তাই ভিডিও বানাইতে পারি না। সবাই যদি সাপোর্ট করতে গাইস, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার গাইস। কে কোথায় আছো দেখতে পাচ্ছ গাইস, সাদা আকাশে মেঘ। ক্যামেরাটা ভালো নয় গাইস, তাই ভিডিও তো বানাতে পারি না। সবাই সাপোর্ট করবে, উড়াধুরা উড়াধুরা সাপোর্ট করবে সবাই, সাপোর্ট ব্যাক অবশ্যই পাবে। এই যে গাইস, কে কোথায় আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো গাইস, ভালো আছো সবাই? তোমরা ভালো আছো? প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, একটা লাইক, একটা কমেন্ট। তো গাইস, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল, যদি আমাকে কমেন্টে বলতে, তো কমেন্ট কিভাবে, যদি আপনারা আমাকে কমেন্ট করেন, তো আমি কিভাবে কমেন্টটা দেখব? যদি আমাকে কমেন্টে বলতেন, আমি তো দেখতে পাই না। যদি আপনারা আমার একটা আইডি থেকে আমাকে একটা কমেন্ট করেন, যে বলেন এইভাবে আমি এইটা করব, তখন আমি গিয়ে এটা মানে ও করতে পারি আর কি। যদি সবাই বলতেন খুব খুশি হতাম। তো গাইস, আস্তে আস্তে আপনারা সবাই লাইভ থেকে বের হয়ে যাচ্ছেন, তো লাইভ থেকে বের হবেন না, আমার প্রশ্নের উত্তরটা যদি কেউ দিয়ে যাইতেন তো আমি খুব খুশি হতাম। এই যে গাইস দেখেন, ক্যামেরা ভালো নয়, তাই ভিডিও বানাতে পারি না। সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। এই যে গাইস দেখেন সাদা আকাশ। গাইস, কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সবাই ভালো আছেন। হ্যালো গাইস, তো গাইস, আমার 3 দিন আগে 1K subscribe মানে পূরণ হলো, কয়দিন পর? 3 দিন আগে। তো তার জন্য আমি কোনো লাইভ, যেদিন আমার 1K subscribe পূরণ হয়েছিল সেদিন আমি লাইভ দিয়েছিলাম, কিন্তু আমার চেহারাটা আমি দেখাইনি। তো আজ আমি আমার চেহারাটা আমি দেখাচ্ছি। তো সবাই ভালো আছেন গাইস? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখতে তো পাচ্ছেন আমার ক্যামেরার অবস্থা কি খারাপ, তার জন্য আমি ভিডিও বানাতে পারি না। তো ভিডিও বানাতে পারি না, আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি না। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো গাইস দেখতে পাচ্ছি আস্তে আস্তে আপনারা সবাই চলে যাচ্ছেন, চলে যাবেন না। যাওয়ার আগে প্লিজ একটা মাত্র লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি আরো সামনের দিকে এগোতে পারি। একটা মাত্র লাইক, একটা মাত্র সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে যাবেন, শেয়ারও লাগবে না। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বাড়ি, দেখতে পাচ্ছেন একটা বাসা। এখানে গাইস কিন্তু আমি কিন্তু এই নেট দিয়ে নয় গাইস, আমি কিন্তু নেট দিয়ে নয়, ওয়াইফাই দিয়ে আমি আমার এই আপনাদের সামনে লাইভ করছি। দেখতে পাচ্ছেন গাইস কি কষ্ট হচ্ছে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট। দেখতে পাচ্ছেন গাইস, কমেন্ট তো দেখতে পারি না, কি করব।
গাইস, আমি হচ্ছে রোনালদো ফ্যান। এই যে দেখুন, এই যে দেখুন রোনালদো, এই দেখতে পাচ্ছেন রোনালদো ফ্যান। রোনালদোকে এখন লাগিয়ে দিয়ে ফেললাম। তো রোনালদোকে লাগিয়ে দিয়ে ফেললাম। আপনারা কি আমার ফেস দেখতে পাচ্ছেন? না, ফেসটা দেখতে পাচ্ছেন না। তো গাইস, দেখতে পাচ্ছেন না। তো গাইস, মূলত আপনারা দেখবেন আমি যে ভিডিওগুলো বানাই সব আমার রোনালদোকে নিয়ে, রোনালদোকে নিয়ে ভিডিও বানাই। গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা রোনালদোকে ভালোবাসেন সবাই রোনালদো এই তার জন্য হলেও একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। তো গাইস, রোনালদোকে নিয়ে আমি, গাইস কি কি হচ্ছে, সবাই লাইভ থেকে বের হয়ে যাচ্ছেন, কি হয়েছে গাইস? প্লিজ গাইস, সবাই কেউ লাইভ থেকে বের হবেন না প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো মেইন যে কথা হচ্ছে, আমি রোনালদোকে নিয়ে ভিডিও বানাই। তো ভিডিও বানাই, ধরেন সবার আইডল তো এক নয়, আমি রোনালদোকে ভালোবাসি তাই আমি রোনালদোকে নিয়ে ভিডিও বানাই। অনেক আছে মেসিকে ভালোবাসে, নেইমারকে ভালোবাসে। নেইমার আমার প্রিয়, ঠিক আছে, মেসিও প্রিয়, কিন্তু আমি রোনালদোকে নিয়ে ভিডিও তৈরি করি। তো গাইস, এটার জন্য কেউ হবে না যে শুধু রোনালদোকে ভিডিও বানান, যে যাকে ভালোবাসে তাকে নিয়ে ভিডিও আমি বানাই। মেসিকে নিয়ে, নেইমারকে নিয়ে বাড়িয়ে ভিডিও বানাই। আমার একটা আইডি আছে suborto-Dip আইডি, ওই আইডি থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন রোনালদো, মেসি, নেইমার, ওদের তিনজনকে আমি নিয়ে ভিডিও বানাই। ওই আইডির নাম হচ্ছে suborto-Dip, SOBROTODIP, suborto-Dip। তো গাইস, কেউ মনে করবেন যে রোনালদোকে নিয়ে কেন ভিডিও বানাই, আমি বানাই। তো গাইস, এই লাইভে আজকে আসা কারণ আমি এত ভিডিও এগুলা বলতে বানাতে পারি না, লাইভও করতে পারি না। আমার এক ছোটো ভাই আমাকে শিখিয়েছে এইভাবে লাইভ করবে, তাই আপনাদের সামনে এসেছি। তো লাইভ করলে অনেক সময় লাগে, তো বাট আমি সময় দিতে পারি না। আগে দেখলাম গাইস, এই যে ভাইরা অনেকে আসছিল কিন্তু লাইভে, আস্তে আস্তে সবাই চলে গেল। সবাই যদি গাইস এসে আমাকে একটা লাইক করতেন, একটা কমেন্ট করতেন, একটা শেয়ার করতেন, খুব খুশি হতাম। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেন, খুব খুশি হতাম। তো গাইস, যারা যারা লাইভে এখনও যুক্ত হননি, দয়া করে লাইভে যুক্ত হয়ে যান প্লিজ প্লিজ। এবং যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করে যাবেন। তো গাইস, প্রশ্নের উত্তরটা তো কেউ দেন নাই যে কিভাবে আমি, আপনারা যে আমাকে কমেন্ট করবেন, আপনারা যে আমাকে কমেন্ট করবেন, তো আমি কমেন্টটা কীভাবে দেখব? যদি আমাকে দিতেন খুব খুশি হতাম, খুব খুশি হতাম গাইস। তো গাইস, আমি একটা গেম খেলি, ওইটা ব্যাপারে আপনাকে বলতেছি গাইস। আমি একটা গেম খেলি এফসি মোবাইল। গাইস, গেমটার নাম কি? FC mobile. তো এফসি মোবাইল গেমটা আমি খেলি, ওটাকে আপনারা দেখতে চান? গেমটা কি দেখতে চান? গেমটার ভিতরে কী কী আছে আপনারা দেখতে চান? তো গাইস, প্রথমে প্রথম এখন আমি গেমটাতে ঢুকবো, দেখবেন আপনারা গেমটাতে আমি ঢুকছি। কেউ লাইভ থেকে যাবেন না গাইস, দয়া করে সবাই লাইভে যুক্ত হয়ে যান। স্টার্ট লাইভ গাইস, আপনারা কে কোথায় আছেন? এই যে আমি লাইভে ঢুকছি, এই গেমে ঢুকছি, আপনারা কেউ কোথাও যাবেন না, আর লাইভে যুক্ত হয়ে যান গাইস। এই দেখুন, গেমটার নাম হচ্ছে এফসি মোবাইল গাইস। গেমটার নাম এফসি মোবাইল অনলাইন গেম, অসাধারণ গেম গাইস, আপনারা খেলতে পারেন, অসাধারণ গেম। গেমটাতে আমি ঢুকে সবাই লাইভে যুক্ত হয়ে যান গেমটা দেখার জন্য। তো গাইস, আগে যেটা বললাম যে কেউ ভালোবাসে রোনালদোকে, কেউ ভালোবাসে মেসিকে, কেউ ভালোবাসে নেইমারকে। ধরুন আমি বা রোনালদোকে নিয়ে ভিডিও বানাই, তেমনি তো গাইস এই এফসি মোবাইল গেম ছাড়াও আরও রয়েছে ই ফুটবল। হ্যাঁ গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান গাইস, কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান গাইস। কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হও গাইস। কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও। জি কথাটার জন্য বলছিলাম গাইস, অনেকে তো গেম অনেক আছে, এফসি মোবাইল ছাড়া অনেক গেম আছে, ই ফুটবল, তারপর আপনার আছে ডিএলএস, এফসি মোবাইল, আমি যেটা খেলি এফসি মোবাইল। তো আপনারা এফসি মোবাইলও খেলতে পারেন, ডিএলএস, যে কোনো গেম খেলতে পারেন, কিন্তু এফসি মোবাইলটা একবার খেলে দেখবেন গাইস। কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও। কে guys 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 guys, কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও গাইস। কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও গাইস। আমার ফেসটাকে দেখাবো না, না সরিয়ে ফেলবো, আপনারা কি চান গাইস? আপনারা চান কি গাইস? গাইস অন্যজনের লাইভে দিকে গাইস কত লোক হয়, আমার লাইভে কোনো লোকই হয় না। তো আপনারা গেমটা দেখার জন্য অপেক্ষা করুন, আমি আমার ফেসটা সরিয়ে নিচ্ছি গাইস। আপনারা এই যে গেমটা চালু হচ্ছে, চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে গাইস। গাইস কেউ যাবেন না, গেমটা চালু হয়ে গেছে। গেমটার নাম এফসি মোবাইল, অসাধারণ গেম গাইস, সবাই খেলতে পারবেন, অসাধারণ গেম। গেমে আমার টিমে রয়েছে আগের দিনের আইকনের প্লেয়ার রিভালদো। হ্যাঁ গাইস, যারা যারা লাইভে ঢুকছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক পুরো ধরে সাপোর্ট করবেন। গাইস আমি একটা প্যাক পেয়ে গেলাম, প্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা প্যাক পেয়ে গেছি, প্যাক। হ্যাঁ গাইস ঢুকে পড়লাম গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে যাবেন। ঢুকে পড়লাম গাইস, সবাই বের হয়ে যাচ্ছেন, এটা কি দেখতে পাচ্ছি আমি? তো এখন আমি আপনাদের আমার টিমটাকে দেখাবো। টিমে গাইস কে রয়েছে এখন দেখাচ্ছি। খবর আমার টিকিট টিমে ঢুকে পড়লাম।
হ্যাঁ, টিমে ঢুকে পড়লাম।
কি হয়েছে?
সবাই লাইভে যুক্ত হয়ে যান লাইভে।
দেখো।
এই যে এখানে আমার এই এলডাব্লিউতে রয়েছে, স্ট্রাইকারে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো, আরডাব্লিউতে রয়েছে মেসি এবং সিএম রয়েছে আপনার ডেভিড বেকাম, গোলকিতে রয়েছে কাবেল, কাবেল এখনকার যে প্লেয়ারগুলো।
খেলো।
তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। বুঝলি?
কোম্পানির বেরোবো টাকা তুলতাম, নতুন বড় টাকা তুলতাম।
তো বন্ধুরা, কে কোথায় আছে সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা লাইভে যুক্ত হলে শুরু করে দিব, শুরু করে দিব, শুরু করে দিব, শুরু করে দিচ্ছি।
লাইক কোন
রেডি, স্টেডি, গো। এই যে ঢুকে পড়লাম, এই যে ঢুকে পড়ছি, এই যে ঢুকে পড়লাম।
বলতে কোন অনেক গিলা ফোন।
কি হয়েছে? ঢুকে পড়লাম। কিরে উৎস?
সকালে মেঘের পাতা।
উফ, কত লইছস সাইকেল, কত লইছস?
1,30,000। তোর খাদাম খামাইছে, ইঞ্জিনও সমস্যা আছে, আর লাগবো তোর 50,000 টাকা। ফুটকি মারা লইছে 1,30,000 দিয়া।
টাকা তোলা শেষ তোর?
মানে ভালো হইলে আবার 1.5 লাখ হইলে ঠিক আছে তো।
টাকা তোলা শেষ নি তোর?
Hello and welcome, and I can tell you it was a dry walk gantry today, no rain in sight. I'm Derek Ray, and with me here on the commentary box is Stuart Robson. And the general feeling is we should be in for a spellbinding occasion.
সবাই আমরা দেখবেন বেল রাইস কে কোথায় আছো অবশ্যই চ্যানেলটা subscribe করে যাবে।
Well, we've got everything needed for a good game here. Two motivated teams, a vibrant atmosphere, and some very good players. Let's hope we're not disappointed.
ধীরে রাস্তায় গেছিলাম আমি, উনি আমি উনি উনি মনে হয় আর
Oh, he's lost possession. And I think, unfortunately for him, the less said about that attempt, the better.
Well, he had a lot of options there, but he's chosen the wrong one.
sir নতুন bike then.
গেমটা কেমন, কেমন, কেমন game?
Again, and wow, just take a look at this.
দেখছো নি গেম কেমন?
This one. What a strike that is from distance.
গেমটা দেখছো নি? সাইকেল মাঝে তা বানাইছি, তুই সময় লইতে এই সময় সব ঠিক করছি, আরো পরে আরো ঠিক করছি।
So the action continues. It's been all PSG so far, and you sense there could be extra punishment
তোর কত 250 কইছিলাম। আমি লইছি 1900 টাকা, এ চালাইছে 6 মাস, এটা এখন লইছি, আর 1500 টাকা চালাইতাম।
Well, a really good run.
তোর মাংনা নিয়ে দিব আমি।
Oh, it's a really well-timed challenge.
মানে তো এটার ব্যস্ত না।
এই সিট, সাইকেলের সিট দিতে হইছে।
কোনটা? এটা কিতা হইছে? এটা কিতা হইছে? কথা কিতা হইছে? কথা কিতা হইছে?
চেনের গার্ড দিকে।
গার্ড এটা তেল দিছি, তেল দেই তো হইছে। এ কই আছে দুনিয়া জায়গা। তেল দিছি আর পানি, পানি লাগছে না, মেঘ দিছে না ওইতে। তেলটা ফাটাই লিছি আমি। নাহলে এটা নতুন আসলো।
So back underway here, and after the happenings of the first half, Borussia Dortmund really need to lift themselves.
Pulsar বানাই দিছে। তোরটা যদি, তোরটা কত হইছে দাম? তোরটার দাম কত হইছস? তোরটার দাম কত হইছস?
Cristiano Ronaldo.
1 lakh? 1 লাখ 30, আর তোরটা যদি 1 লাখ, আমারটা 1 লাখ।
Squandered the chance, and he was clean through as well.
তোরটা মিলে লাগছে না। তুই যেমন টানো, তোরটা তো বড় গিয়ার সাইকেল, কিন্তু তোরটা গিয়ারই নাই। এ বা, তুই যা,
Cristiano Ronaldo.
হ্যাঁ?
Real chance. And through for the goal kick. He hit it with power. Lucien Agoumé.
ধাক্কা দিয়ে তো এখানে তো আতা একটু হাত দুটো
20 minutes left for play.
তুমি গেলা না রে।
Chances on.
আমরা ওখানে রাগ করবো।
Chance maybe. Surely. Well, thank goodness for the goalkeeper.
Well, they're calm now, but that initial save was absolutely magnificent.
And continues his run. And a good challenge to bring that attack to an end.
তোমার ব্যাকশিট দেখো, সাইকেল দড়ি, পিছের চাকা ঘুরে যায়।
Rivaldo. Well, when all was said and done, Stuart, he wasn't a million miles away.
No, he wasn't, because he generates so much power from that sort of distance. His technique is brilliant.
আমরা একেবারে শেষ মাথা থেকে, শেষ মাথা থেকে।
Rivaldo.
মানুষে বসবাস করে।
Ronaldo, and it's fallen for Ronaldo.
Team আছে রে, স্টেডিয়াম মাঠে না?
Great movement, and still an opportunity.
এই যে স্টেডিয়াম মাঠে তোর ফুটবল শিখাইবো যে।
Well, difficult angle. Good try. Well, he took a chance there, and you have to say that was a great effort from that position.
Not great distribution from the keeper. Well, not the easiest of saves, but you'd expect him to stop it. Well, the short corner routine. And here he is, Lionel Messi. A goal! And I tell you what, on this sort of form, very few would lay a glove on them.
Well, just look at this again. It's so hard to knock off the ball once he gets going. Of course, the defending could be better,
সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, লাইক করে। হ্যালো গাইস, শুনতে পাচ্ছেন?
সরি, সরি, লাইভে তো আসি, আসছি মজার জন্য, তাই মজা করছিলাম, মজা করছিলাম, sorry.
And that will do it for this game anyway, and it goes into the history books as a
সবাই লাইভে যুক্ত হয়ে যান। খেলাটা ম্যাচ শেষ হয়ে গেছে।
What did you think of their performance?
Match শেষ, আবার ম্যাচটা করবো, আবার, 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 আবার গেমে ঢুকবো, আবার, আবার, আবার।
Impressed with their play Really lively, almost cutting through at will at times.
live থেকে যাবেন না। Pack পেয়ে গেলাম, প্যাক। ওয়াও।
সিলেট থেকে তো কত দূর আমি দেখছি।
প্যাক পেয়ে গেলাম।
সিলেটের বাইরে বসে।
Wow, wow.
এইটার বিভাগ
আরো 5 ঘন্টা।
এটার জেলা
ময়মনসিংহ দিকে পড়বে।
না, নরসিংদী না, এটা ভৈরব।
কি পাচ্ছি এটা? ডায়মন্ড।
বকার জায়গায় বইছে, মশা বাপ দেখা।
হ্যাঁ।
এর মাঝে দিলে মজা হইতো না।
বইয়া থেকে তো লাভ নাই।
প্যাক খুলো, প্যাক। প্যাক খুলছি, প্যাক। আমি এফসি খেলি, এফসি। তুই খেলতে নি এফসি? এফসি মোবাইল। তোমরা, তুই কি খেলো? ই ফুটবল খেলো? হ্যাঁ?
পেস খেলি। এটা ওই,
ই ফুটবলই খসরা। হ্যাঁ। এটা না 3 জিবি র্যাম লাগবো, তো তা পাইতাম কই? আমারটা স্যার, মোর 4 জিবি, তো তোর মোবাইলের র্যাম কত?
4 জিবি।
4 জিবি।
ফ্রি ফায়ার গেলে, কল অফ ডিউটিও গেলি।
তা আমারটা তো 4 জিবি।
কল অফ ডিউটিও গেলি।
তা এই, তা আমার তো 4 জিবি, তা আমি
তোর mobile call of duty download হইব?
হ্যাঁ?
Call of duty?
তোর র্যাম 4 জিবি, তোর ওই যে আমার ওই যে
আমার মোবাইল বেশ কম আছে না, লাস্ট আর 4 জিবি, 4 128।
4 100?
28, তোরটাও তো 64।
4 64। 4 64। ও।
আয়। আয় বগা সুদ্রি।
ওর বেটা মশা ধরে।
বগা এনতে উঠতে না নিতে মশা ধরে। না, ফোন কারেন্ট আছে।
আর্মি মিটার মধ্যে শুকাইছে নাকি তো জায়গা? না, পানি।
না, শুকাইছে।
মিলে যায় বাতাস?
হয়।
তাহলে দেন রোজ আসতাম না, বগার স্যার দিন এখানে বই আড্ডা মারতে। এখানে ওই জায়গা শুকাইছে। মানুষ বই আড্ডা মারে।
ঠিক আছে।
তারপরে বলিয়া কয় যাবো, বুঝলি? আইন্দার কে বলে।
এই জায়গা কোন পানি
আইন্দার কে বুঝতে পারে না।
আইন্দার কে জুয়া খেলা। জুয়া খেলা, ভিডিও, মানুষ খেলা।
তুই টেকা ইনকাম করস তুই যে ও কিতা খেলতে, তুই টেকা ইনকাম করস।